নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ে একটি ডিনার রেসিপি শেয়ার করব। এটা কিন্তু লুচি বা পরোটা দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। আজকে আমার রেসিপি আলুর দম। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আলুর দম বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি এইভাবে, আর নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো কুচি, আর লাগছে কয়েকটা রসুনের টুকরো। এখানে এবার আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ বাটি মতো জল। আর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে আলুগুলো গলে যাবে। তার জন্য আমি দুটোই সিটি মেরে নেব। এখানে এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। জারের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এখানে আমি তিনটে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। এবার টমেটোর পেস্টটা হয়ে গেছে। এবার আলুর দমের মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটি এলাচ আর একটু দারুচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে হাফ টিস্পুন মতো। এবার ভালো করে গরম মশলাগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা অ্যাড করে দেব। এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে।
এখানে এবার রসুনের পেস্টটা অ্যাড করে দিতে হবে। আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে আমি ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে এবার পেস্ট করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিতে হবে। এবার মশলার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে 1.5 বাটি মতো জল অ্যাড করে দেব। আপনারা যদি গ্রেভি না করতে চান তাহলে জলটা অ্যাড করবেন না। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে কিছুক্ষণ কষিয়ে নিলে আলুর দম রেডি হয়ে যাবে। আমি যেহেতু গ্রেভি করব তার জন্য আমি জলটা অ্যাড করলাম। এবার জলটা অ্যাড করার পর 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর স্বাদের জন্য আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি।
এই স্টেজে আমি সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করব। এবার গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে ঝাল ঝাল আলুর দম। কার কার ঝাল ঝাল আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। আমি এবার পরিবেশন করব গরম গরম লাচ্ছা পরোটার সাথে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, হাতে কম সময়ে একদম রেডি হয়ে যায়। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।